হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। শ্রাবণীর লাইফস্টাইলে নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এখন বাজে সকাল 10টা। 10টা থেকে আমি আমার রান্নাঘর থেকেই ব্লগটা শুরু করলাম। তো সবার দেখার অনুরোধ রইল, আশা করি সবাই খুব ভালো লাগবে। তো প্রথমেই তোমাদের সবাইকে জিজ্ঞাসা করবো বন্ধুরা, এই গরমে তোমরা কে কেমন আছো আমাকে কমেন্টে জানিও। তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর গরম পড়েছে, আর তোমরা অনেকেই জানো যে আমি 11টা থেকে 11:30টার মধ্যে রান্না বসাই, কিন্তু এখন আমি 10টা বা তারও আগে যতটা পারি রান্নাটা করে নেওয়ার চেষ্টা করি, কারণ এই গরমের মধ্যে বন্ধুরা আর গ্যাসের সামনে বেলা করে দাঁড়াতে ভালো লাগে না। তো তার জন্য যতটা পারি তাড়াতাড়ি রান্না করে মানে রান্নাঘর থেকে বা বেরিয়ে যাওয়ার চেষ্টা করি। তো যাই হোক বন্ধুরা, আজকে একটু দুরকম হবে। তো প্রথমে তোমরা দেখতে পেলে আমি একটা চিংড়ি কুমড়ো পুঁইশাক দিয়ে এটা একটু ঘন্ট মতো করব। ঘন্ট হবে না, একদম শুকনো শুকনোই হবে। আর এর মধ্যে আমি কোনো জল ব্যবহার করব না, সম্পূর্ণ এই যে শাকের যে জলটা উঠবে সেই শাকের মধ্যেই আমি সিদ্ধ করব। তো দেখো বন্ধুরা, আমার মানে এটা কি বলবো, চচ্চড়ি বলবো বা যাই হোক একটা তরকারি হয়ে গেল। তো দেখো এই রকমই করেছি আমি, যাতে ভাতের সাথে খেতে বেশ ভালো লাগে। আর তোমাদেরকে তো কি বলবো, এত সুন্দর লেগেছে, এত সুন্দর লেগেছে বন্ধুরা, তোমরাও এরকম বাড়িতে ট্রাই করে দেখো। তো শুধু এটাই দিয়েই তোমাদের ভাত খাওয়া হয়ে যাবে, আর আদার্স অন্য কিছু আর লাগবেই না। তারপর বন্ধুরা আমার এটা তো কমপ্লিট হয়ে গেল। আমি এবার একটা মাছের ঝাল করব। তো তার জন্য আমি দেখো আমার এদিকে মাছের ঝালটাও কমপ্লিট হয়ে গেল, তোমাদের পুরোটা আমি দেখালাম না। আর এদিকে রান্নাটা কমপ্লিট করে আমি গ্যাসটা মুছে নেব, কারণ তোমরা সবাই জানো যে আমি রান্নার পরে গ্যাসটা মানে গ্যাস ওভেনটা আমি ভালো করে মানে পরিষ্কার করে নিই, কারণ রান্নাঘর যদি এই রকম অবস্থা মানে নোংরা অবস্থা থাকে দেখতে আমার একদমই ভালো লাগে না। তো তার জন্য আমি যখনই রান্না করি, সেটা সকাল হোক দুপুর হোক আর রাত্রেই হোক, আমি গ্যাসটা মুছে ভালো করে পরিষ্কার করে রাখি, যাতে আমি দ্বিতীয়বার আসলে আমার রান্না করতে বেশ ভালোই লাগে। তো বন্ধুরা, আজকের দুপুরবেলাতে এই রান্না হলো। আর আজকে আমি যাব একটু পার্লারে, তো তার জন্য আমি আমার ননদকে আসতে বলেছি, কারণ আমি একা একা যেতে পারি কিন্তু আমার হাজব্যান্ড একা একা যেতে দেয় না। আর এখন তো আমাদের বারুইপুরে প্রচণ্ড জ্যাম, ওই জন্য যদি দেরি হয়ে যায় বা এ হয়ে যায় তো দুজনে থাকলে একটু সাহস পাবো আসতে, তো সেই জন্য দুজনেই যাবো। আর সব থেকে বড়ো কথা বন্ধুরা, একা একা কোথাও যেতে ভালো লাগে না, তার জন্য ননদকে বলা যে ননদ আসবে আমাদের বাড়িতে, তো ও নিয়ে যাব। ভেবেছিলাম অনেক দুপুর দুপুর বার হবো, কিন্তু হয়ে ওঠেনি সময়।
এদিক ওদিক সেদিক করতে করতেই টাইম চলে গেল। তো তারপরে দেখো বন্ধুরা, রান্নাবান্না কমপ্লিট করে ছেলের তো স্নান করিয়ে দিয়েছিলাম আমি অনেক আগেই আমার সোনা বাবার। আর ওর চুলটা আমি তোমরা দেখতেই পেলে ফেলে দিয়েছি, কারণ এত গরমের মধ্যে ওর চুল না মানে মাথায় আছে, ওর অস্বস্তি লাগছিল, তো সেই জন্য চুলটা ফেলে দিয়েছিলাম। তারপর ওকে খাইয়ে দাইয়ে দুপুরবেলা আমরা নিজেরা একটু খেয়ে দিয়ে রেস্ট নিয়ে বন্ধুরা চলে এলাম। দেখো পার্লারে যাব, তার জন্য বেরিয়ে পড়েছি। আর রাস্তায় তো প্রচুর জ্যাম, প্রচুর জ্যাম বন্ধু, তোমাদের মানে কি বলবো, এত জ্যাম যে যেতে যেতে আর আস্তে আস্তে আমাদের মানে 9:30 বেজে গেছিলো। আর তারপর রাত্রে আছে আজকে একটা জন্মদিন বাড়ি, তো সেখানেও যাওয়ার আছে। তো তারপর ফাইনালি আমরা চলে এলাম বন্ধুরা যে পার্লারে, আমি যে পার্লারে মানে সব সময়ের জন্য ব্যবহার করি, মানে সব সময় আমি যে পার্লারে আমি যাই। তো দেখো বন্ধুরা, আমার পার্লারে চলেই এলাম। আর জাস্ট একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এদিকে আমার ননদ দাঁড়িয়েই আছে। তো অনেকে আমি জানি না, অনেক পার্লারে ভিডিও করতে দেয়, তো এই পার্লারে বলছে যে আমাদের ভিডিও করা যাবে না, তো তার জন্য পুরোটা তোমাদেরকে দেখাতে পারিনি। আর একটু ফেসিয়াল করব আজকের ভাবলাম, তো তার জন্য দেখো, তার জন্য আমার রেডিও হয়ে গেছি ফেসিয়াল করার জন্য। আর আইব্রোটাও করে নিয়েছি, কেমন লাগছে বলো কমেন্টে। আইব্রোটা না আমি আগে যেখানে করেছিলাম তো সে একটু মানে ওলট পালট করে দিয়েছিল বলে একটু ভুরুটা মোটা রেখেছি, তো কেমন লাগছে তোমরা বলো। তো ফাইনালি আমার সব কিছু করা হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়েছি। আর এদিকে আমার হাজব্যান্ড আমাকে ফোন করে বলে যে আমার জন্য মানে চাউমিন নিয়ে আসবে, পাকোড়া নিয়ে আসবে। তো আমি হোক বা মা হোক, কেউ যদি বাইরে বার হয় ওর জন্য খাবার নিয়ে যেতেই হবে। তো তার জন্য আমরা গেছিলাম সিলভার স্পুনে একটা রেস্টুরেন্টে, সেখানে গিয়ে আমরা চাউমিন অর্ডার দিয়েছিলাম। তো চাউমিনটা আমি নিয়ে বাড়ি চলে এলাম। আস্তে আস্তে তো বন্ধুরা 9টা বেজে গেছিলো। তো তারপরে তাড়াহুড়ো করে শাড়ি চেঞ্জ করে একটু ফ্রেশ হয়ে, মুখে তো কোনো কিছুই করিনি, জাস্ট একটু কাজল দিয়েছি আর সিম্পল একটু লুক রেখেছি। আর এই গরমের মধ্যে চুলটা তো ছাড়িয়ে নি, বেঁধে উপরে করে বেঁধে দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগছে লুকটা আমাকে কমেন্টে জানিও, ভালো লাগলে। তো এদিকে আমার ছেলে দেখো কত দুষ্টুমি করে যাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগলে তোমরা সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।